Respected teachers, respected viewers, আশা সবাই আছেন। এই উৎসবের মরশুমে সকলকে ভালো থাকতে হবে এবং আপনাদের আশীর্বাদ মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন বন্ধু, একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম কাটছাট করবেন না এবং দয়া করে সমস্ত গ্রুপে, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন যাতে সকলে দেখতে পায়। বন্ধু, কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আজকে আজকেও ব্যস্ত, ডাক্তার বাড়ি এসেছি কল্যাণী, আমার বাড়ি এখান থেকে অনেকটাই দূর। ভোর চারটের সময় উঠে বেরিয়েছি বাড়ি থেকে চারটের সময় এবং কল্যাণী আসতে সাড়ে সাতটা বেজেছে। তো বন্ধু, আজকেও ব্যস্ত, তো ডাক্তার বাড়ি এসেছি কল্যাণী এমসে, একটু বসে আছে, আমি ওয়াইফকে দেখছে, আমি পরে দেখাবো। তো তারই ফাঁকে আপনাদেরকে ভিডিও বার্তা দিচ্ছি। তো বন্ধু, কি খবর আসলো, কি হলো সারাদিন গতকালকে? আমাদের সুবিখ্যাত প্রেসিডেন্ট মহাশয় এবং রাজ্যের একজন অন্যতম নেতৃত্ব রমিউল ইসলাম শেখ বাবু, যার ক্ষমতা আমেরিকার প্রেসিডেন্টের মতো, এতটাই ক্ষমতাবান নিজেকে মনে করেন, তো তিনি গিয়েছিলেন গতকালকে এবং বিভিন্ন দপ্তরে, শিক্ষামন্ত্রীর দপ্তর সহ বিভিন্ন দপ্তরে তিনি গিয়েছিলেন এবং আমাদের মুখে হাসি ফোটাবেন ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পজিটিভ আশ্বাস নিয়ে ফিরেছেন। জিও গতকাল বার হয়নি। বিভিন্ন চ্যানেলে খবর হয়েছিল যে কালকেই জিও বার হয়ে যাবে, কালকে হাসি ফুটবে। আটচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক সহ এসএসকেএমএসকে, মাদ্রাসা, পৌরসভা, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, স্পেশাল এডুকেটর সকলের জিও বেরিয়ে যাবে এবং সকলের মুখে হাসি ফুটবে। অর্থাৎ প্রায় দেড় লক্ষ দু লক্ষ অস্থায়ী চুক্তি শিক্ষকদের, অর্থাৎ পার্শ্ব শিক্ষক, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, মাদ্রাসা অফিসিয়াল স্টাফ সকলের বেতন বৃদ্ধি হবে সেরকম আশ্বাস ছিল। আশ্বাস নিয়েই ফিরে আসতে হয়েছে, জিও বার হয়নি।
শিক্ষামন্ত্রী অত্যন্ত পজিটিভ বার্তা দিয়েছেন, মানে বলেছেন যে অত্যন্ত পজিটিভ আছে, কোনো রকম চিন্তা নেই, কোনো রকম ভাবনা নেই, কোনো রকম ভাবনা ভাববেন না, আপনারা মনে ভাঙবেন না, আপনারা সুস্থ থাকুন এবং খেয়াল রাখুন আমাদের দিকে, আমাদের দিকে নজর রাখুন, নিশ্চয়ই আমরা আপনাদের পাশে আছি, বেতন বৃদ্ধি হবে। শিক্ষামন্ত্রী এই বার্তা দিয়েছেন, যেটা তিনি ডায়মন্ড হারবার এবং বহরমপুর গিয়ে বলেছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে ফাইল রেডি হয়ে আছে এরকম বলেছিলেন, তো সেটা রেডি হচ্ছে, এখনও এখনও ফুটছে, ভাত রান্না আগায় ফুটছে, তরকারি ফুটছে, এখনও হয়নি। আমাদের এলাকায় একটা আঞ্চলিক কথা আছে, একজন একজনের আত্মীয়ের বাড়িতে কিছু আত্মীয় এসছে, দুজন আত্মীয় এসছে, তাদের তাদেরকে বলছে কি হচ্ছে, বলছে ভাত আনছে। আনছে মানে মনে করছে যে ভাত রান্না করা হয়ে গেছে, নিয়ে আসছে। তো তারা ভাবছে তাহলে এক্ষুনি হয়তো আসবে, দীর্ঘক্ষণ ধরে বসে আছে, খেতে খেতে দেয়নি, তো মনে করছে আনছে, ভাতটা নিয়ে আসছে এক্ষুনি। তো বললো কই ভাত কই, খাবার কই? বলছে আনছে। আনছে মানে আনছে মানে হচ্ছে ভাতটা রান্না হচ্ছে, এখনও হয়নি। তার মানে আমাদের জিও হচ্ছে, হচ্ছে, এটা আঞ্চলিক কথা, হচ্ছে, হচ্ছে কে হচ্ছে বলে, তো হচ্ছে, আমাদের জিও হচ্ছে, হবে, অসুবিধা নেই, হচ্ছে হবে, আপনারা সাথে থাকুন, অবশ্যই হবে। রমিউল ইসলাম বাবু এবং তার সাকরেদরা, নেতৃত্বস্থানীয় যারা, তারা গিয়েছিলেন এবং সেখান থেকে দেখবেন ছবিতে, ছবিটা দেখবেন বা সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখেছেন, রমিউল ইসলাম বাবুর ছবিটা গলা পর্যন্ত এসছে, ওনার পুরো ছবিটা ওঠেনি, শিক্ষামন্ত্রীর মুখ পর্যন্ত দেখাতে, মাথা পর্যন্ত দেখা দেখানো হয়েছে, আর ওনার ছবিটা মাথা থেকে কেটে গেছে। হয়তো সেরকমই হবে, ওনার প্রেসিডেন্টের পদ হয়তো চলে যাবে যদি না করতে পারে, দীর্ঘদিন ধরে হচ্ছে হবে করে আর কতদিন চলবে। তো দেখা যাক বন্ধু, আপনারা সাথে থাকুন। রমিউল ইসলাম বাবু একবার ভাতা বৃদ্ধি করেছেন, ইনডোর ইনডোর হয়েছিল, ইনডোরে আমরাও গিয়েছিলাম সেদিন, আমাদের ব্লক থেকে গাড়ি হয়েছিল, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি চাপড়া ব্লক, নদিয়া জেলার চাপড়া ব্লক তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি থেকে বাস গিয়েছিল বেশ কয়েকটা, আমরা সে বাসে গিয়েছিলাম ইনডোরে এবং ডিম ভাত খেয়ে এসেছিলাম। তো বন্ধু, সেই ডিম ভাত খাওয়ার ব্যবস্থা শীঘ্রই হবে, সেরকমই আশা পাওয়া যাচ্ছে। তো হচ্ছে হবে, দেখা যাক কবে হয়। তো বন্ধু, আপনারা মনে ভাঙবেন না। পার্শ্ব শিক্ষক এস এস কে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, মাদ্রাজ অফিসের অফিসের স্টাফ অফিসের স্টাফ সহ যত চুক্তি শিক্ষক আছেন সকলে সকলেরই বাড়াবেন। যেমন কন্যাশ্রী, রূপশ্রী যারা ওই অফিসে চাকরি করে তাদের বেতনটা হয়ে গেছে, যাদের এগারো ছিল তাদের ষোলো হয়েছে, যাদের পনেরো ষোলো ছিল তাদেরকে একুশ দেওয়া হচ্ছে। পার্শ্ব শিক্ষকরাই পিছিয়ে রয়েছে। আইসিডিএস কর্মী, আমি জিজ্ঞেস করলাম আমাদের পাড়ার আইসিডিএস কর্মী সে কত পায়, আইসিডিএস তার যোগ্যতা কত, আইসিডিএস কর্মীর এইট পাস হয়তো কি মাধ্যমিক পাস, তারা আমাদের সমানই পায়। জিজ্ঞেস করলাম কত পায়, আমাদের সমানই পায়। ইপিএফও আমাদের সমান, ইপিএফ তারা পায়, তাহলে কোনো পার্থক্য নেই। মানে এখানে সব সমান, সব জায়গায় হাঁটু জল। সমুদ্রে নেমেছি, সব জায়গায় হাঁটু জল। আমাদের পার্শ্ব শিক্ষকদের ভাগ্যের সমুদ্রে সব হাঁটু জল, হাঁটু জল থেকে আর উপরে উঠছে না। তো বন্ধু ধৈর্য ধরুন, ধৈর্য ধরা ছাড়া কী বা করার আছে, কিছু করার নেই। আমরা একটা বৃহত্তর আন্দোলন করেছিলাম, তাতে কোনো ফল কিন্তু পাইনি। যদিও ভগীরথ বাবুরা বলছেন যে ফল পেয়েছি, তো সাধারণ পার্শ্ব শিক্ষক অন্যান্যরা বলছেন কোনো ফল হয়নি, মানে তারপরে তার কোনো ভাতা বৃদ্ধি হয়নি। ভাতা বৃদ্ধিটা হয়েছিল আঠারো সালে, সেই ভাতা ভাতা বৃদ্ধি তো চার হাজার পাঁচ হাজার আর সাত হাজার থেকে তেরো চোদ্দো হাজার তেরো হাজার হয়েছে, আর কিছু ইনক্রিমেন্ট হয়েছে। তো সেটা মানে সে আন্দোলনের পরে আর ভাতা বৃদ্ধির মুখ দেখেননি। এখন এই মুহূর্তে দু এক মাসের মধ্যে ঈদে দেখা যাক, পুজো পুজোর পর এক আধ মাস দেখতে হবে, দেখার পর যদি না হয় তাহলে আবার আন্দোলন নামতে হবে এবং এই আন্দোলনটা হবে কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট নয়, এটা হবে একান্তই পার্শ্ব শিক্ষকদের এই মৃতপ্রায় ভবিষ্যৎ, মৃতপ্রায় জীবন, তাদের এই মৃতপ্রায় থেকে তাদের সুস্থ করতে একটা জ্বলন্ত আন্দোলন যেটা ডাক্তাররা করে দেখালো সেরকমভাবেই করতে হবে এবং আমাদের ভাগ্যের চাকা ঘোরাতে হবে। বন্ধু রমিউল ইসলাম বাবুরা চেষ্টা করছেন, করুন, এই চেষ্টা করছেন, যাচ্ছেন। এখন বলছে মুখ্যমন্ত্রীর শুধু সইটা বাকি, মুখ্যমন্ত্রীর সিগন্যালটা বাকি, সব হয়ে গেছে। আরে বাবা, আসল জিনিসটাই তো বাকি। বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধছে কে? শিক্ষামন্ত্রী কি বলছেন মুখ্যমন্ত্রীকে? না শুধু মুখেই বলছেন যে হ্যাঁ মুখ্যমন্ত্রীর সাথে কথা হচ্ছে। হচ্ছে তো হচ্ছে না কেন? রূপশ্রী কন্যাশ্রী হয়ে গেল, ওদের কদিন আগে নিয়োগ, তাদেরটা হয়ে যাচ্ছে। আর পার্শ্ব শিক্ষক সেই নয় দশ সালে তিনি গিয়ে বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। তারপরে ধাপে ধাপে তিন বছরে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ কোনো কিছুই হলো না। আর চব্বিশ সাল শেষ, শেষের দিকে এখনও তিনার প্রতিশ্রুতি পূরণের সময় হয়নি। এটা বড় লজ্জার, বড় ঘৃণার, বড় পরিতাপের। এ লজ্জা রাখার জায়গা নেই পশ্চিমবঙ্গবাসী হিসেবে। এটা বিরাট একটা লজ্জার বিষয়, যেখানে শিক্ষক, স্কুলের শিক্ষক একই ছাদের নিচে দশ হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা বেতন তাদের। তো ভাবা যায় এটা? মুখ্যমন্ত্রীর বেতন ছিল ন হাজারের কাছাকাছি, বুদ্ধবাবুর ভাতা ছিল, সেটা এখন দেড় লাখ লক্ষর কাছাকাছি। আর ভ্যারাইটিস রকমের রাজকীয় সুযোগ সুবিধা, গ্যাস সিলিন্ডার আর প্লেনে ভ্রমণ, বিল্ডিং, বড় বিল্ডিং দেওয়া হচ্ছে থাকার, সব কিছু একেবারে রাজকীয় এলাহি ব্যাপার। আর পার্শ্ব শিক্ষকদের পোড়া রুটিও জুটছে না, সেটা নিজেদের কান্না নিজেদের কাঁদতে হবে। নেতৃত্বের চেষ্টা করছেন সালিম পাইক বাবু। আবার একটা ভিডিও লেখা পোস্ট করে দেখলাম, তিনি পজিটিভ বলছেন, রমিউল বাবু হয়তো ঢপবাজি করেন, কিন্তু সালিম পাইক বাবু হয়তো ঢপবাজি করবেন না। সালিম পাইক বল সালিম পাইক বাবু বয়বাবু বলছেন না, পজিটিভই আছে, চেষ্টা চলছে। দেখা যাক বন্ধু, চেষ্টায় দেখা যাক কতটা চেষ্টা করতে পারে, সেটাই দেখা যাক। তারপরে তো আছে ষোলো আট কুড়ি বছর তো নষ্ট হয়েছে, আরও হয়তো দু ছ মাস নষ্ট হোক, তারপরে দেখতে হবে আন্দোলন কাকে বলে, সেটা এই মুখ্যমন্ত্রীকে দেখাতে হবে যে আন্দোলন কারে কয়, আন্দোলন কি, আন্দোলন কাকে বলে সেটা দেখাতে হবে। তো ভালো থাকুন বন্ধু, ভিডিওটি বড় করলাম না, আর কত বলবো, সে একই কথা ঘুরিয়ে ফিরে বলা। তো বন্ধু ভিডিওটি দেখবেন দয়া করে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।